আসসালামু আলাইকুম। জীবনে তো বহুত এক্সিও বিক্রি করছি, বাট এটার মতন কোনো এক্সিও বিক্রি পাইনি গা। আটটা এয়ার ব্যাগ সহকার এই গাড়ির ডাইনে চান বামে চান ভিতরে ভরা এয়ার ব্যাগ। দেখেন এলপিজি কনভার্ট করা তেলের গাড়ি। এই গাড়ি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। দেখেন লুকটা দেখেন, এই গাড়ি কিন্তু আপনার সিটের সাথে এই দেখেন এয়ার ব্যাগ সহকার, সিটের সাথে এয়ার ব্যাগ। দেখেন ওই সাইডে দেখেন এয়ার ব্যাগ, সাইডে এয়ার ব্যাগ, এই সাইডে এয়ার ব্যাগ, মানে এয়ার ব্যাগ পুরো যাত্রী সহকারে এই গাড়ি পুরো ভিতরে যদি যাত্রী থাকে পুরো যাত্রী সহকারে আপনার সেভ করবে পুরো এয়ার ব্যাগ। দেখেন পিছনের সাইডটা দেখেন, এই গাড়ি কিন্তু এলপিজি কনভার্ট করা আছে, ছত্রিশ সিরিয়ালের গাড়ি, একেবারে নতুন গাড়ি, স্মার্ট কার্ড মালিক, ঢাকার বাইরে একদিনের জন্য যায় নাই। এই গাড়ি কেনা আপনার জন্য নতুন গাড়ি কেনা এক সমান কথা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গাড়ি চেক করবেন, চেক করা দরকার আপনি কথা বলবেন। এটা কিন্তু একের ভিতরেই সব। আপনি চাইলে এই গাড়ি কোম্পানিতে ভাড়া দিতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন। আগে পিছিয়ে glass original, colour hundred percent original. আসেন এবার ইঞ্জিনের কন্ডিশন দেখাই দেই। আমাদের আরপি কার সেন্টার সবসময় ভালো জিনিস বিক্রি করে, ভালো জিনিস আপনাদের দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। দেখেন চেসিস মার্সেল অনেক ফ্রেশ, অনেক ভালো একটা গাড়ি, আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা মডেল হয়েছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন। দাম চাইতেছি বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, যান বিশ লাখ টাকা। আসেন আরপি কার সেন্টারে, পাঁচ বাই দশ মণিপুর পাড়া। এইখানে আরপি কার সেন্টার পেজে ঢুকবেন, আমাদের শোরুমের সব কটা গাড়ি ভিডিও দেখতে পারবেন, লাইভও দেখতে পারবেন। আসেন ভালো একটা জিনিস কেনেন আরপি কার সেন্টার। আসসালামু আলাইকুম।